আওয়ামী লীগ পরোক্ষভাবে নির্বাচনকে অনেকখানি নিয়ন্ত্রণ করতে যাচ্ছে আওয়ামী লীগ। তার মানে সরকার এখানে অনেকখানি পাজেল আছে, দলগুলো অস্থির আছেন, অনেকগুলো বাস্তবে। তার মানে এই ব্যাপারেও আপনার সুচিন্তিত কম্প্রিহেন্সিভ কোনো পলিসির জায়গায় আপনি যাচ্ছেন না। এগুলো আর আন্তর্জাতিক চাপ আছে। তার মানে আওয়ামী লীগের ভূত যে আমাদেরকে তাড়া করছে, আপনার এই এজেন্ডার আজকের এই এসএটিভি সংলাপের মধ্যেও আমরা একটা লম্বা সময় কাটাচ্ছি আওয়ামী লীগকে নিয়ে। তার মানে আমরা ভূত কিন্তু আমাদের ঘাড়ের উপরে কিন্তু আছে, আপনি তাড়াতে চাইলে কিন্তু আপনি তাড়াতে পারছেন না। তার মানে আপনি বিষয়টাকে আপনি এটা কোনো ইমোশন দিয়ে আপনি অ্যাড্রেস করতে পারবেন না। আমি যেটা বলেছি এ ব্যাপারে একটা কম্প্রিহেন্সিভ একটা অ্যাটিটিউড দরকার।
না, সেটা তো আপনি বলেছেন, কিন্তু সরকার ভীত কেন, ভয় পাচ্ছে কেন সরকার?
না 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 আমি বলছি সরকার দুটো জায়গা থেকে সরকার উদ্বিগ্ন। প্রথমে একটা জায়গাতে হচ্ছে যে এ ব্যাপারে সরকারের নীতি কৌশলের মধ্যে আমি কোনো সমন্বয় দেখছি না।
দেখছেন না।
আমি গত চোদ্দ মাসে আওয়ামী লীগের প্রশ্নে আওয়ামী লীগের প্রশ্নে আমি দেখছি সরকারের মধ্যে কোনো সমন্বয় জায়গা দেখছি না। এটা বললাম, প্রথমে তারা কোনো দলকে নিষিদ্ধ করবেন না আওয়ামী লীগ প্রশ্নে বললেন, পরে একটা মবের মতন একটা জমায়েতে তারা আবার কার্যক্রম নিষিদ্ধ করলেন। তো তারপরে আবার জাতীয় পার্টির ক্ষেত্রে একই ধরনের জায়গাটা, সেটা আপাতত পেন্ডিং আছে, কি করবে না করবে এখনো হিসাবের দোলাচলের ভেতরে আছে। আপনি বত্রিশ নম্বরে যে ভাঙচুর যেটা হলো, তারপরে যেটাকে গুড়িয়ে দেওয়া হলো, তো এগুলোর ভূত সরকারকে তাড়া করছে না? এগুলোর ভূত তো অনেক মানুষকে তাড়া করছে। এটা এটা শুধুমাত্র একটা দলের প্রশ্ন না, আপনি বাস্তবে কোটি কোটি মানুষের আবেগ অনুভূতিতে আপনি আঘাত দিয়েছেন। ওটা এরকম অসংখ্য প্রশ্ন আছে। ভূত ভূতকে তাড়াতে চাইলেও ভূত কিন্তু ঘাট থেকে নামছে না।
যেগুলো সরকারকে
তার মানে আপনার যে অপরিণামদর্শিতা, আপনি আপনার ক্ষমতাকে আপনি একটা জায়গায় রাখার জন্য আপনি অনেকগুলো মব কার্যত আপনি হতে দিয়েছেন, আপনি সংগঠিত করেছেন পরোক্ষভাবে, কেবলমাত্র আপনি আপনার অবস্থানটাকে আপনি টিকিয়ে রাখবার জন্য।
সুদৃঢ় রাখার জন্য।
তার মানে আপনার পজিশনটা নীতিনিষ্ঠ কোনো জায়গাটা না। আপনি এখানে আলোচনা করলেন কত লোককে আপনি গ্রেপ্তার করেছেন, এর তো দশ গুণ, বিশ গুণ, পঞ্চাশ গুণ, একশো গুণ মানুষ গ্রেপ্তার হওয়ার পার্ট ছিল। তাদের শতভাগের এক ভাগ হয়তো মাত্র আপনি গ্রেপ্তার করেছেন, আইনের আওতায় এসছেন। অধিকাংশ পালিয়ে গেছেন, অনেকে ভেতরে আছেন, নানা বন্দোবস্তের ভেতরে অনেকে তারা আছেন। যাদের বিরুদ্ধে নির্দিষ্ট ফৌজদারি অপরাধ আছে তাদেরকে আপনি গ্রেপ্তার করেন, আইনের আওতায় আনেন, বিচারটা করেন। কিন্তু সাধারণ মানুষকে আমি আমার আমার একটা কথা খুব মনে পড়ছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন সৈয়দ সৈয়দ আশরাফ। জামাত ইসলামীর যুদ্ধাপরাধের যখন বিচারের ব্যাপারটা চলছে, আমি যদি ভুল না করে থাকি, আপনার মনে, আপনি তো সাংবাদিক, মনে থাকার কথা, উনি বলছেন মাত্র কয়েকজনকে কেন আপনারা বিচারটা করছেন। উনি একটা কথা বলেছেন যে আমরা কি বাংলাদেশে ঘরে ঘরে আমি কি যুদ্ধ বাঁধাবো? প্রায় কোট আনকোট প্রায় আমি বলছি সৈয়দ আশরাফের কথা। অনেকে বলছেন এটা তো এটা তো কয়েক হাজার মানুষ যুক্ত, তাহলে আপনারা গ্রেপ্তার করলেন মাত্র কয়েকজনকে, যুদ্ধাপরাধ আপনার মানবতার বিরুদ্ধে ট্রাইব্যুনাল দাঁড় করালেন। আমি কথাটা কেন মনে পড়লো, যাদের বিরুদ্ধে যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অপরাধ আছে, খুনের গুমের অপরাধে, তাদের ব্যাপারে ইস্যু করেন, গ্রেপ্তার করেন, আইনের আওতায় আনেন।
আওয়ামী লীগের ক্ষেত্রে একই, হ্যাঁ,
কিন্তু সেটার জন্য সাধারণ লক্ষ লক্ষ বা তার কোটি দর্শক, সমর্থক বা তার যারা ভোটাররা আছে তাদেরকে আপনি যে জায়গার মধ্যে রেখেছেন, তো এটা তো কোনো না কোনোভাবে তা তো এক মানে মানে একভাবে কিন্তু তার একটা ব্যাকফায়ার করবে। তাদের জন্য ডেমোক্রেটিক স্পেসটা কি, সেই স্পেসটা কি?
রাইট, হ্যাঁ, হুম
যে যে সরকার, যে বললাম দশ বিশ তিরিশ বছর যারা সামনে তাকাতে চায়, সেই সরকারকে এই প্রশ্ন আনঅ্যাড্রেস, আপনি হয়তো একটা ইলেকশন করব আওয়ামী লীগ ছাড়া, আওয়ামী লীগ ইলেকশনে না, ধরেন নৌকা মার্কা ইলেকশনে নাই, আওয়ামী লীগ ইলেকশনের মধ্যে ধরেন নাই, পরোক্ষভাবে বহু জায়গাতে আওয়ামী লীগ ভোটের জয় পরাজয়, আওয়ামী লীগের নৌকা মার্কার ভোট কিন্তু জয় পরাজয় নির্ধারক ভূমিকা পালন করবে।
করে দেবে, সঠিক,
এখন রাজনীতিটা চলছে আওয়ামী লীগের প্রশ্নে, আওয়ামী লীগের ভোটগুলো কোথায় কিভাবে যাবে এই প্রশ্ন নিয়ে।
হুম, রাইট,
একেবারে এটাও তো সরস কথাটা বলবেন না, কিন্তু এটাই হলো বাস্তবতা।
হ্যাঁ, আওয়ামী লীগের ভোট কোন দিকে যাবে, হ্যাঁ,
কিন্তু মানে আমি বলছি আওয়ামী লীগ পরোক্ষভাবে নির্বাচনকে অনেকখানি নিয়ন্ত্রণ করতে যাচ্ছে আওয়ামী লীগ। তার মানে সরকার এখানে অনেকখানি পাজেল আছে, দলগুলো অস্থির আছেন, অনেকগুলো বাস্তব, তার মানে এ ব্যাপারেও আপনার সুচিন্তিত কম্প্রিহেন্সিভ কোনো পলিসির জায়গায় আছেন না এগুলো। আর আন্তর্জাতিক চাপ আছে।
সাইফুল্লাহ ভাই, কিন্তু কম্প্রিহেন্সিভ রাস্তা আছে কিনা সেটা বলেন।
হ্যাঁ, আমি মনে করি মানে দল ছিল, আপনি সমস্ত দলগুলোর সাথে আপনি এখানে আলোচনা করতে পারতেন। আপনি কি আওয়ামী লীগের এই প্রশ্নে কি সরকার কি দলগুলোর সঙ্গে আমাদের সঙ্গে কি গভর্নমেন্ট কোনো
কোনো আলোচনা হয়নি
আলোচনা করলে তো সবাই বলতেছে আওয়ামী লীগের রাজনীতি চাই না, আওয়ামী লীগ নিষিদ্ধ।
গভর্নমেন্ট কোনো আলোচনা করেছে? না না, কিন্তু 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 আপনি কিভাবে তাকে কমব্যাট করবেন, কিভাবে তাকে আপনি মোকাবেলা করবেন, কোনো আলোচনা হয়েছে?
না।
কোনো আলোচনা তো হয়নি।
জি, আমরা
অপরাধের বিচার আর সাধারণ মানুষকে কিভাবে আপনি ইনক্লুসিভ সমাজের মধ্যে যুক্ত করবেন, তাহলে আপনাকে বলতে হবে না।
অসং
তারা কি আপনাদের দলগুলোতে তারা কি ভাগ হয়ে তারা জয়েন করবে, নাকি তাদের জন্য অন্য কোনো অপশন আছে?
জি জি
কিন্তু এটা প্রিন্সিপালি আওয়ামী লীগের ঠিক করতে হবে, আওয়ামী লীগ কিভাবে ফিরতে চায় এটা আওয়ামী লীগকে ডিসাইড করতে হবে। বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রার পথে আওয়ামী লীগ চোদ্দ মাসে কোনো দায়িত্বশীল যে বললাম কোনো বক্তব্য রাখেনি। আওয়ামী লীগ কিভাবে ফিরতে চায়, সরকার মতন সরকার, রাজনৈতিক দল, নির্বাচন কমিশন এবং ফাইনালি ভোটার এবং জনগণ, এদের সবাইকে আস্থার মধ্যে আপনি কিভাবে নেবেন, এই দূরদর্শিতা, এই যে কর্মকুশলতা, এটা মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ। সরকারের পলিটিক্যাল উইজডম, সরকার যদি ডিসাইসিভ থাকেন যে আমি একটা নিরপেক্ষ, অবাধ, বিশ্বাসযোগ্য, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন করব, আমি মনে করি তাহলে অনেকগুলো হার্ডেল কিন্তু অতিক্রম করা সম্ভব। যেটুকু সময় আছে ল এনফোর্সিং এজেন্সিকে পেশাগত দায়িত্বের মধ্যে আপনি আনতে পারেন। এক, এই অক্টোবর মাসে আমাদের মধ্যে রাজনৈতিক বিভিন্ন প্রশ্নে যে মতদ্বৈততা আছে, আমি আশা করি পনেরোই অক্টোবর এর মধ্যে অনেকগুলো প্রশ্ন হয়তো আমরা রিজলভ করে একটা জায়গায় আমরা আসতে পারবো। আর রাজনৈতিক দলগুলোর মাঠের যে কথা, সবসময় এগুলো তাদের মনের কথা না, এগুলো নানা রাজনৈতিক ক্যাম্পেইন অবস্থানের জন্য কথাটা বলতে হয়।
জি
ফাইনালি আমাদের নির্বাচন, আমরা এবার খুব একটা প্রধান উপদেষ্টার ইতিহাসে সেরা নির্বাচন করা যাবে কিনা আমি নিশ্চিত না, কিন্তু আমরা একটা গ্রহণযোগ্য একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন করে বাংলাদেশ যেন গণতান্ত্রিক অভিযাত্রার পথে হাঁটতে পারে, এটাই আমাদের সবার চাওয়া। এবং সেদিক থেকে সরকারকে সবার সহযোগিতাটাকে কিভাবে নেওয়া লাগে এটা বুঝতে পারা খুব গুরুত্বপূর্ণ। সরকারের ডিসি সাহেব, এসপি সাহেব, থানার দারোগার কাছে উনি কি মেসেজ দিচ্ছেন ফাইনালি, যে ওনাদের কোনো ডেফিনিট কোনো পলিটিক্যাল চয়েস নাই, ওনারা একটা অবাধ নির্বাচন চান, এই বার্তাটা যাওয়াটা দিন শেষে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বিশ্বাস করি ফেব্রুয়ারিতে নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা ভালো যাত্রায় হয়তো আমরা পার যাব।
অসংখ্য।